তো বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য একটা একদম বাস্তবিক ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমাদের পশ্চিম শালকুমার শিশু শিক্ষা কেন্দ্র। তো এখানে রয়েছে রাস্তা, তো পাশেই রয়েছে কিন্তু পিএসসির ওয়াটার সাপ্লাই। এই যে আমাদের শালকুমার অঞ্চলের যে ওয়াটার সাপ্লাই রয়েছে, বাড়ি বাড়ি যে জলের কল রয়েছে এবং স্কুলের সামনে যে জলের কলটা রয়েছে, তো কোনো কারণবশত কিন্তু এখানে ট্যাঙ্ক টুঙ্ক সব কিছু বানিয়ে দিয়েছিল তো ডিপার্টমেন্টের তরফ থেকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমি প্রতিদিন যখন টিউশন পড়াতে যাই, তো তখন কিন্তু দেখি যে এই জলের কলের যে, দাদা একটু খুলো তো, এটা খুলো তো, তো জলের কলের যে এখানে সামনের যে ইয়েটা থাকে সেটা কিন্তু লক করে দেওয়া যায়, সেই লকটা কিন্তু নেই, হয়তো কোনো কারণবশত সেটা কেউ খুলে নিয়েছে বা কোনো কিছু হয়েছে। তো আমি আজকে যাচ্ছি, তো আমার সঙ্গে রয়েছে এই যে জলিয়াদ্দা রয়েছে। তো জলিয়াদ্দাকে বললাম যে মোটামুটিভাবে কিন্তু যে এই জল অপচয় করা যাবে না, জলের অপর নাম জীবন। আর আমাদের মুখ্যমন্ত্রীও কিন্তু বলেছে যে জল ধরো জল, জল ধরো প্রকল্প এবং জল ভরো প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবায়িত করতে কিন্তু এই জল অপচয় করা যাবে না, প্রত্যেকের ঘরে যেন জল পৌঁছায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা একটা মানে কি বলবো অটোমেটিক কিন্তু একটা প্রক্রিয়া করলাম এবং সাময়িক সময়ের জন্য, সেটা আমি তোমাদেরকে বোঝাবো কীভাবে করলাম। তো বন্ধুরা, এইভাবে জল অপচয় করা যাবে না, যাতে গ্রামের প্রত্যেকটা মানুষ জল পায়। আর বিশেষ করে বলবো আমাদের শালকুমার অঞ্চলের যে পিএসসির যারা দায়িত্বে রয়েছে ওয়াটার সার্ভিসের, তারা এসে যেন এখানে এটা মেরামত করে দেয়। আমরা কিন্তু জাস্ট একটা রেডিমেড কিন্তু গাছের, দাদা এটা কী কাটলে তুমি?
এটা
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এটা জলটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আর যে বাকি যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো কিন্তু জল পাচ্ছে না। কি দাদা, ঠিক তো?
না, পায় না।
তো দাদাও কিন্তু আসলে, দাদাও বলতেছিল আমাকে, তো আমিও দাদাকে বললাম যে এটা কি করা যায়। তারপর দাদা বুদ্ধি বের করলো যে একটা হচ্ছে গাছের ঠেল কেটে সুন্দরভাবে যদি এটা এইভাবে দেওয়া যায় তাহলে কিন্তু জলটা বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা আমাদের এলাকার পশ্চিম শালকুমারের যারা এই মানে এই আশেপাশের আমাদের যারা রয়েছে, যাদের এই জলের প্রয়োজন হবে অবশ্যই এটা খুলবে, তাহলেই কিন্তু পেয়ে যাবে। আপাতত যতদিন আমাদের যারা ডিপার্টমেন্টে রয়েছে পিএসসি, তারা এসে যদি ঠিক করে দেয় তারপর তো ঠিক হয়েই যাবে। এই যে কলেজের ট্যাপটার যে রয়েছে জল বের হচ্ছে, তো মোটামুটি কিন্তু দাদা এই যে বাড়ি থেকে কিন্তু দা নিয়ে আসলো আর এটা কিন্তু বানাইলো। তো জল অপচয় করা যাবে না, এই গরমকালে সবার বাড়িতে জল পৌঁছাক, এবং এটা কিন্তু খুব ভালো জল একটা ওয়াটার সাপ্লাই। তো মোটামুটিভাবে কিন্তু এটা বানিয়ে দিয়ে আজকে কিন্তু মোটামুটিভাবে দেখাচ্ছি যে এটা কিন্তু আমরা যে এই জলটা যেন অপচয় না হয়। তো তোমাদের এলাকাও যদি এরকম হয়ে থাকে মোটামুটিভাবে এরকম করে কিন্তু বুদ্ধি করে কিন্তু এইভাবে লাগিয়ে দেবে। কি দাদা, হচ্ছে না জলটা বন্ধ হয়েছে না?
হ্যাঁ, বন্ধ হচ্ছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। তো এই যে জল কতগুলো পড়ে গেছে, আর এই জলটার কল যদি এখানে খোলা থাকে, তো এখন স্কুল টাইম নেই, যদি স্কুল টাইম নেই এখন এমনি পড়ে যাচ্ছে।
বন্ধ হচ্ছে। পড়ে যায়।
তো আমরা ভাবলাম যে এই জলটা যাতে কীভাবে বন্ধ করা যায় এবং কীভাবে মানুষ পরবর্তীতে আবার যাতে নিতেও পারে, তার জন্য কিন্তু এইভাবে মানে হচ্ছে রেডিমেড দাদা বানিয়ে দিল। তো সবাই ভিডিওটা শেয়ার করবে।
সিস্টেম ভালো হয়ে যায়।
হ্যাঁ, সিস্টেম একদম বানিয়ে দিল দাদা। তো সবাই ভিডিওটা শেয়ার করবে, আর যেন পাশের বাড়িতে যেন জলটা পৌঁছায়। আর এই জলের অপর নাম যেন জীবন। তো বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দেবো। আর যেভাবে কিন্তু দাদা দেখাই দিল, দেখাই দাও একবার, দেখাই দাও কিভাবে খুললে।
এটা এইভাবে খুলে, খুলে পরে আবার জল নেওয়ার পরে
হ্যাঁ। আবার লাগাই দেবে। জল যদি কেউ মানে ব্যবহার করো বা খাও, তাহলে অবশ্যই এটা এইভাবে খুলে লাগাই দিলে কিন্তু জলটা বন্ধ হয়ে যাবে, তাহলে জল অপচয় কিন্তু বন্ধ হয়ে যাবে। আর বিশেষ করে দাদা, তুমি বলে দাও যে আমাদের এই যে এখানে তো কি পানির ট্যাঙ্কিটা 8.5 মাইলে তো রয়েছে না?
8.5 মাইলে আছে।
তো যারা কর্তা রয়েছেন, ডিপার্টমেন্টের পিএইচই কর্তা যারা রয়েছেন, যারা এই কাজগুলো দেখেন বা সার্ভে করেন, তারা সেটা যেন অতি তাড়াতাড়ি যেন ঠিক করে দেয়, তাহলে খুবই ভালো হবে।
হ্যাঁ, ঠিক হ্যাঁ, জল পড়ে যায়।
তাহলে জলটা অপচয় হচ্ছে। ঠিক আছে।